প্রায় কয়েক বছর পরে এই তালাটা খোলা হলো এবং ভেতরে ঢোকার জন্য আমাকে একটু অনুমতি দেওয়া হলো। পুরা বিল্ডিংটা একেবারে একটা ধ্বংসস্তূপের মতো পড়ে আছে। এই হাই বেঞ্চ, লো বেঞ্চ এগুলো কোনোগুলাই কিন্তু এখন আর কাজ করে না। এই যে তালা, এই তালাগুলো তালা বন্ধ হয়ে আছে প্রায় কয়েক বছর। এই কক্ষগুলোতে শ্রেণী কার্যক্রম কিন্তু সেভাবে আর পরিচালনা করা হয় না, আর এ কারণেই তালা বন্ধ হয়ে আছে শ্রেণীগুলো। যারা বিবি স্কুলের সেই 90 দশকের বা 2000 সালের যে ছাত্রছাত্রী যারা ছিল, এই বিল্ডিং এ ক্লাস করার যে অনুভূতি সেটা ব্যক্ত করতে পারবে। এই টেবিলের যে আজকে জরাজীর্ণ অবস্থা, এই জরাজীর্ণ অবস্থাটাই সাক্ষী বহন করে এই বিদ্যালয়টি কতটাই প্রাচীন একটা বিদ্যালয়। সায়েন্সের যে ক্লাসগুলো আমাদের সময়ে, সেই সায়েন্সের ক্লাসগুলো কিন্তু এই বিল্ডিংয়েই হতো। এই ক্লাসগুলোতে এখন মনে হয় সেভাবে শ্রেণী কার্যক্রম পরিচালনা হয় না। এই ক্লাসে কিন্তু আমাদের প্রচুর প্রচুর স্মৃতি এই ক্লাসে জড়িয়ে আছে।
আমি তো ইচ্ছা করেই শিক্ষক হয়েছি, অতএব এটা নিয়ে আর নতুন করে বলার কিছু নাই। আমি তো চাইলেই অন্য যে কোনো জব করতে পারতাম। বাবা শিক্ষক ছিলেন, সেইখান থেকেই এইটা।
জি জি, শিক্ষকতা।
আমাদের জীবন তো প্রবাহমান নদীর মতো, বুঝছো? প্রতি বছর এক ব্যাচ করে আসে, আমরা চেষ্টা করি আমাদের মতো, তারা চলে যায়, আমাদের স্মৃতি থেকে হারায় যায়। আবার যখন তোমরা ফিরে আসো তখন আবার সেই সময়টা স্মৃতিতে আসে।
কারণ ছেলেমেয়েরা ভুল করবে, ওদের সংশোধন করা লাগবে, এটাই নিয়ম।
শিক্ষার্থীরা তো সন্তানের মতো স্যার।
হ্যাঁ, আমি তো তাই করি। ওদের সাথে অনেক সময় দেখা যায় ফিরলেই বসে পড়ছি, লেটা মেরে বসে পড়ছি, যে বসো গল্প করি।
সেই স্নেহ, ভালোবাসা, সমাদর, আবার শাসন কোথায় হারায় গেল স্যার?
হারা যায় নাই, তবে কেউ কেউ ইচ্ছে করে করে, আবার কেউ হয়তো এটাকে মানে ব্যস্ততার কর্মজীবনের কর্মব্যস্ততার জন্য এগুলো অনেক সময় দিতে পারে না সময়, যার যার কর্মব্যস্ততার জন্য।
তো বিবি স্কুলে শিক্ষকতা জীবন কত বছরের আপনার?
40 বছর,
40 বছর। স্যার জয়েন করেছিলেন কত সালে?
72 সালে।
তো সেই সময়ে আপনার প্রধান শিক্ষক কে ছিল মনে পড়ে?
হ্যাঁ, আমির ইসলাম সাহেব।
Bera সরকারি বিপিন বিহারী পাইলট উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল ঊনবিংশ শতাব্দীর শুরুর ঠিক এক বছর আগে 1899 সালে। পাবনার বেড়া উপজেলার ইতিহাস ও শিক্ষা সংস্কৃতির এক উজ্জ্বল দৃষ্টান্ত এই বিদ্যাপীঠ। এই বিদ্যালয় শুধু শিক্ষার আলোই ছড়ায়নি, বরং অসংখ্য মেধাবী, দেশপ্রেমিক ও সমাজসেবকেরও জন্ম দিয়েছে। শতবর্ষের ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে থাকা এই বিদ্যাপীঠটি আজও জ্ঞানের বাতিঘর হয়ে নতুন প্রজন্মকে আলোকিত করছে। প্রথম প্রেমের যে স্পন্দন, সেটা কিন্তু এই ব্রেঞ্চ থেকেই শুরু হয়। এই বুঝি কেউ দেখে ফেললো, এই বুঝি কেউ শুনে ফেললো, এই বুঝি কেউ জেনে গেল, এই যে অনুভূতিটা, সেই অনুভূতিটাও কিন্তু এই হাই স্কুলের ব্রেঞ্চ থেকেই শুরু হয়। আমার ভিডিও কি তোমরা দেখেছো? কতগুলো ভক্ত মনে পেয়েছেন দেখছেন? ক্লাসের রং বদলেছে, বয়স বেড়েছে, গ্ল্যামার সেটাও কমেছে, কিন্তু ঐতিহ্য এখনো সেই অমলিনই রয়ে আছে। এই স্থাপনাটা দেখলে আমার ভেতরে এখনো পর্যন্ত ভয় ভয় কাজ করে। এই কক্ষেই বসতেন আমাদের সময়ের প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন স্যার, এবং তাকে দেখে তার বেতের বাড়ি খাওয়ার যে ভয়, সেই ভয় কিন্তু এখনো পর্যন্ত ভেতরে কাজ করে। এবং এই স্থাপনাটা কিন্তু অনেক প্রাচীন একটা স্থাপনা। এই পাশেই একটা বকুল গাছ ছিল, সে গাছটা কেটে এখন এখানে আধুনিকায়ন করা হয়েছে। এটি আমাদের প্রজন্মকে বারবার মনে করিয়ে দেয় একজন খালেক কিভাবে নিজের জীবন দিয়ে আমাদের স্বাধীনতার বীজ বপন করেছিলেন। তার আত্মার শান্তি কামনা করছি এবং প্রতিজ্ঞা করছি যে তার স্বপ্ন একটি মুক্ত, সুন্দর, সমৃদ্ধ বাংলাদেশ আমরা বাস্তবায়ন করব। পেছনের যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের সময়ের যে ভোকেশনাল ক্লাস হতো, এই বিল্ডিংয়ে কিন্তু সেই শ্রেণী কার্যক্রম পরিচালনা করা হতো। আমার অনেক বন্ধুরা ছিল, তারা কিন্তু ভোকেশনালে যারা ছিল, এখানেই তারা প্র্যাকটিক্যাল ক্লাস এবং ভোকেশনালের আরও যে বিভিন্ন ক্লাসগুলো হতো, এই বিল্ডিংয়েই সেই শ্রেণী কার্যক্রম পরিচালনা করা হতো। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখাবো এই বিদ্যালয়ের বর্তমান যে অবস্থা এবং অবকাঠামো এবং শ্রেণীতে পাঠদান, এই বিষয়গুলোকে আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং আশা করি আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। Thank you very much.